হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and Craft সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কন্টিনেন্টাল কুইজিন থেকে একটি রেসিপি। আপনাদের জন্য আমার আজকের রেসিপি ফাইভ স্টার হোটেল স্টাইলে সি ফুড ফ্রাইড রাইসের রেসিপি। সি ফুড ফ্রাইড রাইসটি তৈরি করার জন্য প্রথমেই আমি রাইসটাকে বয়েল করে নেব। এর জন্য এখানে আমি তিন লিটার পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এর সাথে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। পানির মধ্যে সয়াবিন তেলটা ইউজ করলে চালের মধ্যে কিন্তু স্টিকি ভাব থাকবে না, চালটা ঝরঝরে হবে। এবারে এই ফুটানো পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে আমি হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল আগেই ভালো করে ওয়াশ করে রেখেছিলাম। এবার এই চালটাকে ফুটানো পানির মধ্যে দিয়ে দিচ্ছি। সবটুকু চাল পানির মধ্যে দেওয়ার পরে এটাকে একটা স্পুন দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, যাতে চালগুলো পানির মধ্যে দলা পেকে না যায় বা পাত্রের নিচে লেগে না যায়। চালটা যখন আশি পার্সেন্ট পর্যন্ত ফুটে উঠবে তখন এটাকে পানিটা ঝরিয়ে নিয়ে একটা বড় সড়ো ট্রের মধ্যে চালটাকে ছড়িয়ে ঠান্ডা করে নেব। এরপর এটাকে নর্মাল ফ্রিজে আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আজকের সি ফুড ফ্রাইড রাইসটি তৈরি করার জন্য এখানে আমি কিছু কালামারি টুকরো করে কেটে নিয়েছি। এখানে বাইট সাইজ করে কিছু ডরি ফিশ কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু শ্রিম্প। শ্রিম্পটাকেও আমি মাঝ বরাবরই টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে সামান্য একটু লেবুর রস আর হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে মেখে নিচ্ছি। মেখে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমার প্রায় দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রামের মতো সি ফুড রয়েছে। এবার চলে যাচ্ছি ফ্রাইড রাইস তৈরির মূল প্রিপারেশানে। এখানে হাই হিটে একটি প্যান আমি চুলায় গরম করে নিয়েছি। গরম প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সেভেন্টি এম এল সয়াবিন তেল, টোয়েন্টি গ্রাম বাটার। এবার দিয়ে দিচ্ছি তিরিশ গ্রামের মতো ফাইনলি চপড গার্লিক। গার্লিকটাকে আমি গোল্ডেন কালার করে ফ্রাই করে নেব। দেখতেই পারছেন গার্লিকটা কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে রোজম্যারি আর থাইম। রোজমেরি আর থাইমটাকে আমি ফাইনালি চপ করে কেটে নিয়েছি। এখানে আমি ফ্রেশ রোজমেরি আর থাইমটা ইউজ করছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ফাইনলি চপড পার্সলে। এবার আগেই যে সি ফুডগুলি আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই সি ফুডটাকেও এখানে অ্যাড করে দিচ্ছি। এবার এই সি ফুড থেকে যে একটা পানি বের হচ্ছে সে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত সি ফুডটাকে একটু নেড়ে চেড়ে কুক করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতো এটাকে এভাবে কুক করে নিলেই হয়ে যাবে।
এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এর সাথে কিছু ভেজিটেবলস। এখানে আমি স্প্রিং অনিয়ন কেটে নিয়েছি, কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, গাজর আর সুইট কর্ন। রাইসের সাথে সামঞ্জস্য রেখে ভেজিটেবলসটা অ্যাড করতে হবে। খুব বেশি পরিমাণ ভেজিটেবলস অ্যাড করলেও কিন্তু খেতে ভালো লাগবে না, তো পরিমাণ মতোই সব কিছু অ্যাড করতে হবে। এখানে আমি কিছু লেমন জেস্ট দিয়ে দিচ্ছি। লেবুর খোসার বাহিরে যে সবুজ অংশটা থাকে সেটা আমি গ্রেট করে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আরও প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভেজিটেবলস সহ ফিশটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট ফ্রাই করে নেওয়ার পর এখানে আগে যে আমি রাইসটা প্রিপেয়ার করে রেখেছিলাম সেই রাইসটা এখানে অ্যাড করে দিচ্ছি। রাইসটাকে সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতেই পারছেন রাইসটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ অ্যাড করছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ লেবুর রস। সবশেষে আরও কিছুটা সাদা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিব। সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। প্রিয় দর্শক, এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফাইভ ষ্টার হোটেল স্টাইলে সি-ফুড ফ্রাইড রাইস। আজকের এই ফ্রাইড রাইসের রেসিপিটি আপনারা বাসায় তৈরি করবেন অবশ্যই। বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না এটা কি সুন্দর একটি ফ্লেভার আসছে আর খেতে কতটা ভালো হয়েছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম অথেন্টিক সব রেসিপিগুলি পেতে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।